বিসমিল্লাহির রহমানির রহিম। তিন কুলের আমল ও fojilot. সূরা ইখলাস, ফালাক ও নাস এ তিনটি সূরা সকাল ও বিকাল তিনবার করে পড়লে সব ধরনের অনিষ্ট থেকে নিরাপদ থাকা যায়। হাদিস তিরমিজি। প্রত্যেক সালাতের পর সূরা ফালাক ও সূরা নাস পড়তে হবে। সুনানে আন নাসাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে ঘুমানোর পূর্বে সূরা ইখলাস, ফালাক ও নাস একবার করে হাতে ফু দিয়ে সমস্ত শরীরে একবার বুলিয়ে দিতেন। এভাবে তিনি তিনবার করতেন। সহিহ বুখারী। যে কোনো সময় অসুস্থতা অনুভব করলে সূরা ফালাক ও নাস পড়ে শরীরে ফু দিতে হয়। আবু দাউদ। জিন ও মানুষের বদনজর থেকে নিরাপদ থাকার জন্য আশ্রয় প্রার্থনা করতেন। অতঃপর সূরা ফালাক ও নাস নাজিল হলে তিনি এ দুটি সূরা গ্রহণ করেন। সুনানে ইবনে মাজা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা কুল হুয়াল্লাহু আহাদ সম্পর্কে বলেছেন, নিঃসন্দেহে এটি কুরআনের এক তৃতীয়াংশের সমতুল্য। জামিয়াত তিরমিজি। অপর বর্ণনায় আছে, এক ব্যক্তি কোনো লোককে সূরাটি বারবার পড়তে শুনল। অতঃপর সে সকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে এসে তা ব্যক্ত করল। সে সূরাটিকে নগণ্য মনে করেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে সত্তার শপথ যার হাতে আমার প্রাণ আছে, নিঃসন্দেহে এই সূরা ইখলাস কোরআনের এক তৃতীয়াংশের সমান। অর্থাৎ এই সূরা পড়লে এক তৃতীয়াংশের কোরআন পড়ার সমান নেকি অর্জিত হয়। সহিহ বুখারী। আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, এক ব্যক্তি নিবেদন করল, হে আল্লাহর রসুল, আমি এই সূরা ইখলাস ভালোবাসি। তিনি বললেন, এর ভালোবাসা তোমাকে জান্নাতে প্রবেশ করাবে। সহিহ বুখারী। উকবা বিন আমের রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা বললেন, তুমি কি দেখোনি আজ রাতে আমার উপর কতকগুলো আয়াত অবতীর্ণ হয়েছে, যার অনুরূপ আর কিছু দেখা যায়নি? আর তা হলো সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস। মুসলিম। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ফালাক ও নাস অবতীর্ণ হওয়ার পূর্ব পর্যন্ত নিজ ভাষাতে জিন ও বদনজর থেকে আল্লাহর আশ্রয় প্রার্থনা করতেন। পরিশেষে যখন উক্ত সূরা দুটি অবতীর্ণ হলো, তখন থেকে ওই সূরা দুটি দ্বারা আশ্রয় প্রার্থনা করতে লাগলেন এবং অন্যান্য সব সূরা অন্যান্য সব পরিহার করলেন। তিরমিজি।